Official site. Imran তাকাও, জুনায়েদ আল হাবিব বোরকা বাজার। আমাদের প্রোডাক্ট এখন আলহামদুলিল্লাহ মালে ভরপুর টইটুম্বর, ঠিক আছে? যাদের পাইকারি বরকা লাগবে সরাসরি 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 জুনায়েদ আল হাবিব বরকা বাজারে সরাসরি চলে আসবেন, ঠিক আছে? এখনো যদি মাল প্রোডাক্ট ডিসপ্লে দিতেছে। আর আমার ইউটিউবে যারা নতুন, ঠিক আছে, ইউটিউবে যারা নতুন তারা কি করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন।
মাখা মনে খাইস না না আমার
এটা হচ্ছে মানে হুটহাট একটা লাইভ, আমি আপনাদের নিয়ে দেখাচ্ছি। এই দেখেন এখনো মাল ডিসপ্লে দেওয়া হয় নাই, ঠিক আছে?
তুমি জাগো গুছাই।
হ্যাঁ, এই যে যাদের পাইকারি লাগবে সরাসরি সরাসরি আমার সাথে চলে আসতে হবে, দেখেন, ঠিক আছে? যাদের স্পেশাল,
জাগো মিয়া তুমি কি গুছাও?
হুম, এই যে দেখেন, অভাব নাই প্রোডাক্টের, আমাদের অভাব নাই। হ্যাঁ, সরাসরি যোগাযোগ করবেন। আমি কার্ড দিয়ে দিচ্ছি আমি আপনাদের। এটা আসার প্রসেসটা হচ্ছে এইটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন। মোহাম্মদ শাহিন আলম বড় ভাই, মোহাম্মদ ছোট ছোট ভাই, zero one six two zero সাতষট্টি ষাট অষ্টআশি, জুনায়েদ আল হাবিব বোরকা বাজার, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি বরকার প্রস্তুতকারক এবং পাইকারি বিক্রেতা সরবরাহকারী। আমার ইউটিউব, ফেসবুক, টিকটক হচ্ছে জুনায়েদ বোরকা বাজার, আর অনলাইন পেজ হচ্ছে অনলাইন বরকা শপ। অ্যাড্রেসটা হচ্ছে জুনায়েদ কমপ্লেক্স, উত্তর রাজাসন, ডেল্টা মিলের উত্তর পাশে, রাজাসন, সাভার, ঢাকা। সাভার বাস স্ট্যান্ড থেকে আসলে সাভার বাস স্ট্যান্ড থেকে আসলেই আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। সাভার বাস স্ট্যান্ড থেকে আসলে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা বিশ্বের যে কোনো জায়গা থেকে সাভার বাস স্ট্যান্ড নেমে বিশাল সাইটটা পেয়ে যাবেন। এখন ওই যে মালের সেটিং দিচ্ছে, মাল একদম ভরে যাবে টয়টুম্বর ভাবে, ঠিক আছে? যাদের পাইকারি বরকা লাগবে সরাসরি সরাসরি যোগাযোগ করুন। হুম, ডিসপ্লে সাজাও সুন্দরভাবে।
জাগো মিয়া তুমি কি গুছাও?
হুম, তুই ইমরান, আচ্ছা সুন্দরভাবে কর।
এই এই গোছানো হচ্ছে না, আমি আবার তো আইবেন দেখা ধরে
হুম, আচ্ছা, এই দেখেন, যাদের পাইকারি লাগবে সরাসরি যোগাযোগ করুন। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। আর স্পেশালি আজকে আপনাদের যে কোনো সময় আপনাদের আমি লাইভে নিয়ে আসবো, ঠিক আছে?
নতুন মালের আপডেট আসছে,
আর নতুন মালের অনেক আপডেট আছে, নতুন প্রোডাক্টের অনেক আপডেট আছে, ঠিক আছে?
নতুন মালের।
হুম,
প্রমোটা দেখা যায় উপরে দেখা।
নতুন মালের প্রোমো হচ্ছে আপনার এই যে, এই যে একটা আছে, এই কাপ্তানটা আছে, ঠিক আছে, গর্জিয়াসের ভিতরে কাপ্তান। তারপরে এই যে এইগুলোর ভিতরে আছে ওয়ান কুচি আছে, ঠিক আছে, এই যেগুলোর ভিতরে আছে।
সব নামা, সব নামা, হ্যাঁ সব নামা। অটো গুচ্ছ।
হুম, এগুলো হচ্ছে অটো কুচি। ইমরান অটো কুচি একটা খোলা দেখা তো, একটা খোলা দেখা,
হ্যাঁ সানগ্লাস মানলি
একটা অটো কুচি খোলা দেখা, একটা কাপ্তান দেখায় তো। এই যে এটা স্যাম্পল দেখাবো, এটা নেক্সট টাইম আমি আপনাদের নিয়ে আসবো আর কি। এই যে অটো কুচি, ঠিক আছে, পিছিয়ে যাও। এটা কালার দেওয়া যাবে আট থেকে দশটা। হাতা দেখায় দেয় ভিতরে। এটা হচ্ছে অটো কুচি, এটা আট থেকে দশটা। এটা হচ্ছে প্রোমো দেখাইলাম, আর একটা এই কাপ্তানটা দেখাই দেয় শেষ। হ্যাঁ,
বাচ্চা বাচ্চা না বল।
এটা সাইজ আপনার পঞ্চাশ থেকে। আর একটা যেটা হবে আপনাদের এই যে এগুলো হচ্ছে মানে অটো দেখাচ্ছে আপনাদের, এই দেখেন, ঠিক আছে, এ এত সুন্দর, একদম just looking like a so beautiful, so elegant. এটা হচ্ছে আপনার জাফরান জুমের ভিতরে সম্পূর্ণ আপনার নাম্বারটা দেখেন, হাতা ভিতরে ঢুকাই দাও হাতা। হুম, যাদের পাইকে লাগবে সরাসরি সরাসরি যোগাযোগ করবেন এই যে, ঠিক আছে। আর অবশ্যই আমার চ্যানেলটা কি করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। ও সাথে হিজাব আছে, সুন্দরভাবে করো, সুন্দরভাবে ডিসপ্লে দিয়ে দাও সুন্দরভাবে, ঠিক আছে।
কিরা থাকে আমাদের উষা আমার নাম কি বেশি করো মাল খাবি হ্যাঁ আব্বু কিছু না না সব ভাববো এটি বানাইছি।
এই দেখেন, এই দেখেন। তো যাদের পাইকে লাগবে কি করবেন,
বিয়ে করলি
যাদের পাইকে লাগবে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
আমি বুঝতে না ধরো না
যারা নতুন ব্যবসায়ী, যারা নতুন ব্যবসায়ী এই লাইনে নতুন আসতে চাচ্ছেন বা এই যা এই লাইনে নতুন আসতে চাচ্ছেন, শোরুম নতুন দিচ্ছেন, তারা হচ্ছে সরাসরি আমার সাথে সরাসরি আমার সাথে তিন ভাইয়ের সাথে সরাসরি ডিসক্রিপশন নম্বর যোগাযোগ আছে, নম্বর আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই আমার সাথে সরাসরি একদম যোগাযোগ করবেন।
করবো। ঠিক আছে তুই আমার ব্যাগ আজকে আমার লগে কর।
বা দেশ বা দেশের বাইরে থেকে যদি তারা আপনারা নিতে চান যে কোনো ডিজাইন কাস্টমাইজ করা ডিজাইন আমরা তৈরি করে থাকি, কারণ হচ্ছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং সব এ টু জেড, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার প্রোডাক্টের ডেমো দেখালাম, যে কোনো সময় সময় করে আপনাদের সামনে আবার ইনশাআল্লাহ এবার আমরা হাজির হবে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কি করছে লাইভের ভিতরে?